পাহাড়ি অঞ্চলের যুবকদের খেলাধুলায় আগ্রহী করতে নেত্রকোনার দুর্গাপুরে বটবৃক্ষ ফুটবল টুর্নামেন্ট সিজন টু এর উদ্বোধন হয়েছে। রবিবার বিকেলে সীমান্তবর্তী দুর্গাপুর ইউনিয়নের ভবানীপুর মাঠে ফারংপাড়া ব্রাদার্স ক্লাব আয়োজিত এ খেলার উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা প্রমিত সাংমা। এ সময় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ফান্দা টিম ও ভবানীপুর বি টিম। নির্ধারিত সময়ে ফান্দা টিম দুই শূন্য গোলে ভবানীপুর বি টিমকে পরাজিত করে। টুর্নামেন্টে মোট দশটি দল অংশগ্রহণ করেছে। আয়োজকরা জানান, যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষায় খেলাধুলার কোনো বিকল্প নেই। বর্তমানে যুব সমাজ ডিজিটাল গেমে আসক্ত হয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছে। খেলাধুলার মাধ্যমে মাদককে না বলতে হবে, এজন্য এ টুর্নামেন্টের আয়োজন।
চাইতে মাঠের ছেলেরা নাকি অনেক ভালো। আর আমাদের মানে খেলাধুলা পৃথিবীর সব জায়গাতে উৎসাহিত করা হয়। সবাই এখানে খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। প্রথমে তো আমার এই আজকের খেলা যিনি পরিচালনা করবেন রেফারি মহোদয়, ওনার প্রতি আমার আবেদন নিবেদন সবটাই থাকবে যে উনি যেন নিরপেক্ষ, সর্বোচ্চ নিরপেক্ষ থেকে ওনার খেলা পরিচালনা করেন, যেন কোনো ত্রুটি না করে। আর যারা খেলাধুলা করবে তাদের প্রতি আমার মানে আবেদন নিবেদন দুইটাই, যেন রেফারির সিদ্ধান্তটাকে মানে নিঃসংকোচিত্তে গ্রহণ করার জন্য।